ট্যাংরা মাছের পোনা, এ কি ট্যাংরা এগুলা?
হ্যাঁ, এটা হচ্ছে নোনা ট্যাংরা। এই যে দেখেন, এই যে ডেলিভারি আসছে মাছ।
এটা কি এখন মাছ ডেলিভারি হচ্ছে সুজন ভাই?
হ্যাঁ, প্রতিটা মাছ ডেলিভারি আসছে, গুণ আছে দেখেন।
এ কোন জায়গায় যাবে এখন মাছগুলো?
এগুলো যাবে বরিশালে।
বরিশালে।
বরিশালে,
এই পাঙাশ মাছগুলো তাই না? ছোট বড় দুই সাইজেরই।
হ্যাঁ, সব রকমই যাবে বরিশালে।
ভাই এটা কি তারাবাম মাছের পোনা?
হ্যাঁ, এটা তারাবান মাছের পোনা, অরিজিনাল পাবদা মাছ এগুলা।
তাই না?
এই দেখেন,
দেশি মাগুর মাছের পোনা কেমন রেটে বিক্রি হচ্ছে?
এখন বর্তমানে আমরা যশোরে আমরা এখানে 2 টাকা পিস বেচতেছি, মাত্র 2 টাকা পার পিস।
2 টাকা করে পার পিস। আপনার কেজিতে কত পিস আসবে আনুমানিক?
এই কেজিতে 300 পিস হচ্ছে।
এগুলো আপনার তো পিসে বিক্রি নাকি?
হ্যাঁ, এগুলো 1 টাকা 20 পয়সা পিস। এটা কালীবস মাছ, অরিজিনাল কালীবস।
দেখেই বোঝা যাচ্ছে,
ওই দেখে জাপানি মিনার, মিনার জাপানি, জাপানি মিনার একটাই বলে, কার্পু, ভন্ডল, ট্যাবলেট এই মাছটারে বলে।
মানে দেখে মনে হয় কি এই মাছটা খুব নরম প্রকৃতির মাছ।
না, মাছ খুব শক্ত হাঁড়ি মাছ এটা। ভিয়েতনামের কই মাছের পোনা।
ভিয়েতনামি কই মাছ তাই না?
হ্যাঁ হ্যাঁ।
সুজন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি মাছ এটা? পাঙাশ মাছ নাকি?
এটা পাঙাশ মাছ।
পাঙাশের তো এত বড় সাইজ মনে হচ্ছে।
হ্যাঁ, এটা কেজিতে 20টা আসছে।
কেজিতে 20 পিস হবে?
হ্যাঁ,
কেজিতে 20 পিস আসবে, তাই তো বেশ বড় সাইজটা।
এই যে সব বড় মাছ।
এ কি কেজি হিসাবে বিক্রি?
হ্যাঁ, এগুলো মনে বেশি আমরা।
মনে বিক্রি তাই না?
হ্যাঁ, 200 টাকা কেজি যশোরে,
200 টাকা করে পার কেজি এই বড় সাইজটা।
পার কেজি 200 টাকা আমাকে যশোরের দাম। এই বড় সাইজটা এই যে।
এগুলো দূর দূরান্ত দেওয়া যাবে তাই না?
হ্যাঁ, সারা বাংলাদেশে দেওয়া যাবে, যে যেরকম নেবে দেওয়া যাবে।
আর এটা কি ছোট সাইজের পাঙাশ আসলো?
এটা ছোট সাইজ। হ্যাঁ, ছোট সাইজ।
এটা ছোট সাইজের পাঙাশ তাই না?
এটা ছোট সাইজের পাঙাশ। দেখেন, এই যে ডেলিভারি আসছে মাছ।
এটা কি এখন মাছ ডেলিভারি হচ্ছে সুজন ভাই?
হ্যাঁ, প্রতিটা মাছ ডেলিভারি আসছে, গুণ আছে দেখেন।
এ কোন জায়গায় যাবে এখন মাছগুলো?
এগুলো যাবে বরিশালে।
বরিশালে।
বরিশালে,
এই পাঙাশ মাছগুলো তাই না? ছোট বড় দুই সাইজেরই।
হ্যাঁ, সব রকমই যাবে বরিশালে।
আচ্ছা এটা একটু ভালো করে দেখান তো ভাই মাছটা। এটা কি এবছরের নতুন পাঙাশ নাকি পুরাতন?
এটা নতুন পাঙাশ। না, এটা নতুন পাঙাশ।
নতুন পাঙাশই এটা তাই না?
হ্যাঁ,
এগুলো তো সব থাই পাঙাশ নাকি?
সব থাই পাঙাশ,
প্রত্যেকটা সাদা থাই পাঙাশ।
একদম অরিজিনাল থাই পাঙাশ সাদার।
এটা কত ইঞ্চি সাইজের ভাই?
এটা হচ্ছে 3 ইঞ্চি, 3.5 ইঞ্চি।
3 3.5 ইঞ্চি সাইজের।
হ্যাঁ হ্যাঁ,
এই পাঙাশের তাহলে এখন কয়টা সাইজ পাওয়া যাবে সুজন ভাই?
পাঙাশের সাইজ এখন 5 রকম সাইজ আছে।
5 রকম সাইজ পাওয়া যাবে।
হ্যাঁ, 5 রকম সাইজ পাওয়া যাবে।
কি কি সাইজের আছে এখন?
এখন আছে 20 টাকা কেজি আছে, 50 টাকা কেজি আছে, 100 কেজি আছে, 300 কেজি আছে, 400 কেজি আছে।
400। আর ধানিটা কি পাওয়া যায়?
হ্যাঁ, ধাড়িটা পাওয়া যায়।
ধানিটাও পাওয়া যাবে। সুজন ভাই, আজকে আপনাদের এই বাজারের যশোর চাঁচড়া বাবলাতলা পোনা বাজার, এটা তো বাংলাদেশের সর্ববৃহৎ মাছের পোনা বাজার, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এই বাজারে এই তীব্র গরমে বেচা কেনার কি পরিস্থিতি যাচ্ছে যদি একটু জানাতেন।
বেচা কেনা একটু মানে যে গরম, পাটি পাইকার আসতেছে না, তারপরে আমাদের খুব সমস্যার ভিতরে রয়েছি। তারপরেও আপনার মনে করেন আমরা চেষ্টা করি, খুব পানির সংকট, তারপরেও আমরা চেষ্টা করতেছি যে মাছগুলো খুব ভালো থাকুক।
পানির সংকট, তাই না?
আমাদের একটু সমস্যা হচ্ছে, তারপর চেষ্টা করতেছি খুব ভালো থাকতেছে আমাদের মাছগুলো।
মাছগুলো ভালো থাকছে, তাই না?
এই দেখেন আমরা ঝর্ণা খাওয়াচ্ছি, তারপর বোরিংয়েতে পানি তুলতেছি, বহুত কষ্ট হচ্ছে আমাদের।
ঝর্ণা টর্ণা খাওয়ায়। আর বাজারে তো একেবারেই বেচা কিনা নেই, লোক আসছে না, তাই না?
লোক এই গরমে তো মানুষ বেরোতেই পারতেছে না, আসবে কমতে।
আজকে আর কি কি মাছ দেখাবেন ভাইজান?
বহুত রকম মাছ দেখাবো, ভিডিওর সাথেই থাকেন।
ভাই, এটা কি তারাবাম মাছের পোনা?
এটা তারাবাইন মাছের পোনা,
তারাবাম এটা কত ইঞ্চি সাইজের আছে এখানে?
এটা আছে 2.5-3 ইঞ্চি।
2.5-3 ইঞ্চি।
হ্যাঁ,
এই সাইজটাই কি পাওয়া যায় এই তারাবাম মাছের পোনার?
এটা পাওয়া যাবে, ছোটো সাইজ পাওয়া যাবে।
এর ছোট সাইজটাও পাওয়া যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি রকম দামে বিক্রি করেন আপনারা?
এগুলো আমাকে যশোরে 2 টাকা পিস।
2 টাকা করে পার পিস।
তারাবাইন গুলশা ট্যাংরা।
আচ্ছা, আর এই সাইডের এগুলোতে কি মাছ?
এটা আছে monosex tilapia.
Monosex tilapia.
ভাই কি ব্যাপার?
আর এই পাশে পাবদা মাছটা একটু দেখান ভাই।
পাবদা আছে, পাবদা মাছের পোনা।
পাবদা মাছ একটু হাতের তলায় উঠান তো মাছগুলো। এগুলো সব পাবদা মাছের পোনা, তাই না?
অরিজিনাল পাবদা মাছ এগুলা। এই দেখেন,
এ কি হিসাবে বিক্রি করেন আপনারা?
এগুলো আছে পিস 1.5 টাকা পিস, পার পিস 1.5 টাকা।
1.5 টাকা করে পার পিস। সারা বাংলাদেশ দেওয়া যাবে এগুলা?
সারা বাংলাদেশ দেওয়া যাবে আমাদের এই মাছ। এই দেখেন কি সুন্দর মাছ।
এগুলো কি অক্সিজেন ব্যাগেই যাবে নাকি?
হ্যাঁ, সবগুলো অক্সিজেন প্যাকেটে দিই আমরা।
ভাই, এটা কি মাছের পোনা? এটা ট্যাংরা মাছের পোনা।
এটা হচ্ছে ট্যাংরা মাছের পোনা। হ্যাঁ, এটা হচ্ছে নোনা ট্যাংরা,
এ কি ট্যাংরা এগুলা? নোনা ট্যাংরা, তাই না?
নোনা ট্যাংরা। এটা
নোনা ট্যাংরা তো বর্তমানে বাজারে ভালো দামে বিক্রি হচ্ছে,
মাছটা খুব ভালো চাষ হচ্ছে।
ভালো চাষ হচ্ছে এই মাছগুলো, তাই না?
আগে লোকে চাষ বুঝতো না, এখন চাষ বুঝে গেছে।
এই ট্যাংরা মাছ কি মিঠা পানিতেই হবে?
হ্যাঁ, মিষ্টি পানিতে হবে এটা।
এগুলো কি হিসেবে বিক্রি করেন আপনারা?
এগুলো আছে পিস বেচতেছি, হ্যাঁ 1000।
পিস পিসে বিক্রি, তাই না? এই পিস কত করে যাচ্ছে?
এগুলো আছে 60 পয়সা পিস আমাকে যশোরের দাম,
60 পয়সা করে যশোরের দামে বিক্রি হচ্ছে।
যশোরের দাম। হ্যাঁ,
সুজন ভাই, এটা কি মাছের পোনা? এটা
এটা হচ্ছে দেশি মাছের পোনা, দেশি মাগুর।
দেশি মাগুর। দেশি মাগুর মাছের পোনা এটা।
হ্যাঁ, অরিজিনাল দেশি মাগুর।
দেশি মাগুর কি এই বছরের পোনা? এগুলো
এটা নতুন পোনা, এগুলো সব নতুন পোনা বছরের।
নতুন পোনা উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই, এই নতুন দেশি মাগুর মাছের পোনা কেমন রেটে বিক্রি হচ্ছে?
এখন বর্তমানে আমরা যশোরে আমরা এখানে 2 টাকা পিস বেচতেছি, মাত্র 2 টাকা পার পিস।
2 টাকা করে পার পিস। এই সাইজটাই পাওয়া যাবে শুধু, তাই না?
হ্যাঁ, এই সাইজটা সবসময় পাওয়া যাবে, বড় পাওয়া যাবে, ছোট পাওয়া যাবে।
বড় ছোটও পাওয়া যাবে।
হ্যাঁ, এখন বর্তমানে এই সাইজটা আছে, এই যে।
এটা হচ্ছে নতুন সাইজ, তাই না?
হ্যাঁ, নতুন সাইজ এটা।
নতুন পোনা এটা।
হুম।
দে দিন বাড়া।
আমি আপনার
এগুলো তো বড় সাইজের শিং মাছ।
হ্যাঁ, এগুলো বড় সাইজ,
বড় সাইজে বলতে এগুলো আপনার কেজিতে কত পিস আসবে আনুমানিক?
এই কেজিতে 300 পিস হচ্ছে,
কেজিতে 300 পিস আসবে, তাই না?
300 পিস। হ্যাঁ,
এগুলো রেট কেমন যাচ্ছে ভাইজান?
এগুলো আমাদের এখানে 2.5 টাকা পিস,
2.5 টাকা করে বাজারে বিক্রি হচ্ছে, তাই না?
2.5 টাকা পিস। হ্যাঁ, আমাদের এখানে বর্তমানে এখন বেচা কেনা করছে 2.5 টাকা পিস। এই যে মাছ গুনে দেবে, আপনারা দেখেন মাছ গুনে দিচ্ছে, দেখেন 2.5 টাকা পিস।
ছোট সাইজের শিং এগুলো, তাই না?
হ্যাঁ, এটা ছোটো সাইজের শিং।
এগুলো আপনার তো পিসে বিক্রি নাকি?
হ্যাঁ, এগুলো 1 টাকা 20 পয়সা পিস।
1 টাকা 20 পয়সা করে পার পিস,
হ্যাঁ, পার পিস।
এই যশোরকার রেট, তাই না?
হ্যাঁ, এখানকার রেট আমাকে যশোর রেট 1 টাকা 20 পয়সা পিস। এটা ভিয়েতনামের কই মাছের পোনা।
ভিয়েতনামি কই মাছ, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
কই মাছ তো বাজারে সব সময় পাওয়া যায়।
সব সময় পাওয়া যায় আমাদের কাছে।
দেখি একটু হাতের তলায় ওঠান তো ভাই মাছগুলো। ভাই এটা কত ইঞ্চি সাইজের ভিয়েতনামি কই?
এটা হচ্ছে 1 ইঞ্চি 1.25 ইঞ্চি সাইজের কই মাছ এটা।
1 ইঞ্চি 1.25 ইঞ্চি সাইজ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি হিসেবে বিক্রি বাজারে?
এগুলো সব হাজারে বিক্রি।
হাজারে বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
কেমন রেট যাচ্ছে এখন?
এ মাত্র 70 পয়সা পিস এগুলো আমাদের যশোরে
70 পয়সা করে পার পিস।
পার পিস। আর সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকি 1 টাকা পিস।
পৌঁছায় দিয়ে 1 টাকা করে পার পিস পড়বে, তাই না?
হ্যাঁ, সারা বাংলাদেশে যেখান থেকে নিক মাছ নিলে 1 টাকা পিস আমরা পৌঁছে দিয়ে থাকি সেই মাছটা। সেই কালীবস।
কালীবাউস মাছের পোনা ভাই,
হ্যাঁ, এই সেই কালীবস, অরিজিনাল কালীবস, এটা
অরিজিনাল কালীবাউসই হবে।
অরিজিনাল।
প্রত্যেকটা মাছে মোচ থাকবে, তাই না?
প্রতিটা মাছে দেখেন ছোট মাছেও মোষ আছে, এই যে ছোট মাছেও মোষ আছে।
ছোট মাছেও মোচ থাকবে।
হ্যাঁ, ছোট মাছ আছে, বড় মাছ আছে, প্রতিটা মাছের মোষ আছে দেখেন,
বাহ, একটু বেশি করে উঠান তো ভাই হাতে।
এই দেখেন।
চমৎকার মাছ ভাই। এই কালীবাউসের এই বড় সাইজটাই পাওয়া যাবে সবসময়, তাই না?
হ্যাঁ, বড় সাইজ, এই যে এখানে দুটো গ্রেড আছে, দুই রকম গ্রেড আছে মাছ আমাদের কাছে।
ছোট এবং বড় দুই সাইজের আছে, তাই না?
হ্যাঁ, আছে আছে।
এক কেজিতে কত পিস আসবে বড়গুলো?
বড়গুলো আসবে হচ্ছে আপনার 40 টাকা কেজি, এগুলো 30 থেকে 40 টাকা কেজি আসবে এগুলো, এই সাইজটা।
এই সাইজটা। আর এর থেকে ছোট সাইজ যেটা
এটা আছে 100 পিসি কেজি এগুলা।
100 পিসে কেজি আসবে।
হ্যাঁ, 100 পিসি কেজি এগুলো।
এর দাম কেমন যাচ্ছে ভাই?
এ আমরা 400 টাকা কেজি যশোরে বসে বেচতেছি, আর যে কোনো জায়গায় পৌঁছে দিয়ে থাকি 650 টাকা কেজি।
650 টাকা পৌঁছানো খরচ সহ।
হ্যাঁ, খরচ সহ, মানে অক্সিজেন পলিথিনে যদি মাছ বাংলাদেশে কোনো জায়গায় নিয়ে থাকে তাহলে 650 টাকা কেজি নিয়ে থাকে। আর যদি বেশি নেই, 8 মণ 10 মণ 20 মণ করে মাছ নেই, তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে 18,000 20,000 টাকা মনে আমরা পৌঁছে দিয়ে থাকি।
জি আচ্ছা, তার মানে দূর দূরান্ত পাঠানো যাচ্ছে মাছ।
হ্যাঁ, দূর দূরান্তে পাঠানো যায় এগুলা।
সর্বনিম্ন কত কেজি অর্ডার করলে দেওয়া যাবে?
সর্বনিম্ন এগুলো 10 কেজি অর্ডার করলে আমরা দিতে পারবো,
10 কেজি পর্যন্ত অর্ডার করলে দেওয়া যাবে দূর দূরান্তে।
দেওয়া যাবে। তার দেওয়া যাবে। আবার 5 কেজি নিলে অন্য অন্য মাছ নিলেও তার সাথে মাছগুলো দেখা যাচ্ছে 5 কেজি নিলেও তাও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, মিক্স করে নিলে দেওয়া যাবে।
হ্যাঁ, মিক্স করে নিলে মাছ দেওয়া যাবে, সমস্যা।
ভাই এটা কি মাছের পোনা ভাই?
এটা সরপুঁটি, জাপানি পুঁটি, চায়না পুঁটি এক মাসে বলে,
সরপুঁটি, চায়না পুঁটি, জাপানি পুঁটি, এই একটা মাছকে বলে তাই না?
জাপানি পুঁটি। হ্যাঁ, এই একটা মাছের সব রকম বলে, মানে এক এক জেলার লোক এক এক রকম ভাষায় বলে। আমাকে যশোরের ভাষায় জাপানি পুঁটি, জাপানি পুঁটি।
এগুলো যশোরে কি বলে? সরপুঁটি বলে তাই না? জাপানি পুঁটি বা সরপুঁটি বলে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কেমন দামে বিক্রি করেন ভাই?
এগুলো মাত্র 500 টাকা কেজি।
500 টাকা কেজি কি পাঠানো খরচ সহ না এখানকার রেট?
না না না, আমাদের এই এখানকার এই মুকামের বেচা কিনা, মানে আমার আপার বেচা কিনা 500 টাকা কেজি মাত্র।
আর এটা কেজিতে কত পিস আসবে?
এই কেজিতে 1500 থেকে 2000 পিস।
কেজিতে 15 থেকে 2000 পিস আসবে এই মাছটাই।
হ্যাঁ, এই মাছটা। আর
এটা কত কেজি অর্ডার করলে দেওয়া যাবে সর্বনিম্ন?
এটা 5-7 কেজি অর্ডার করলে দেওয়া যাবে, 10 কেজি অর্ডার করলে দেওয়া যাবে। তারপরে যদি দেখা যায় অন্য অন্য মাছ নিলেও তার সাথে 2-4 কেজি নিলে আমরা দিই।
ভাই এটা কি গ্লাস কাপ মাছ?
হ্যাঁ, এটা হচ্ছে গ্লাস কাপ মাছ, ঘাস খায় সারা এ পথে পুকুরে যত আবর্জনা ময়লা আছে, ঘাস আছে, কচুরি আছে, শ্যাওলা আছে, তাই এটা সেই মাছ।
খাই সাফ করে ফেলবে একদম তাই না?
হ্যাঁ, একদম পুরো খাইয়ে সাফ করে ফেলবে এই মাছ।
এ তো ছোট সাইজের এগুলো তাই না?
এটা ছোটো সাইজ। হ্যাঁ,
এর থেকে ছোট তো আর নেই,
না এর থেকে ছোটো আমরা বর্তমানে খামারে তুলি না, হ্যাচারিতে তুলি, সেগুলো হচ্ছে আলাদা হিসেব।
সে তো ধানের ভিতরে চলে গেল।
হ্যাঁ, ধানের ভিতরে চলে গেলাম।
ভাই এই গ্লাস কাপ এগুলো কি কেজি হিসেবে বিক্রি নাকি?
হ্যাঁ, এগুলো কেজি মাত্র 400 টাকা কেজি আমাদের এখানকার রেট
400 টাকা করে পার কেজি।
পার কেজি।
এই কেজিতে কত পিস আসতেছে এই মাছটা?
এ আছে কেজিতে 800 থেকে 1000 পিস আসতেছে।
এই ছোট সাইজটা, ওর ভিতরে কয়েকটা অবশ্য বড় দেখা যাচ্ছে।
হ্যাঁ, ছোটো সাইজটা। হ্যাঁ, ওগুলো আছে, আমরা আবার বড় সাইজটা দেখাচ্ছি, দুই রকম গ্রেড থাকে তো, একটা আছে 150 মানে 50-60 ভাঙা, আর একটা আছে 800 1000 ভাঙা।
আচ্ছা, এর থেকে বড় সাইজটা একটু দেখাবেন।
হ্যাঁ, দেখাচ্ছি ইনশাল্লাহ।
এটা বড় সাইজের গ্লাস কাপ তাই না?
হ্যাঁ, এটা বড় সাইজের গ্লাস কাপ।
এ তো এখনই ঘাস খাবে।
হ্যাঁ, কোনো কিছু মানে ছাড় নেই এই মাছের, এ ঘাস ফাঁস যা আছে সব ছিঁড়ে বুড়ে খাইয়ে ফেলবে এই মাছ।
এই বড় সাইজটা কেমন রেট যাচ্ছে?
এটা আছে 310 টাকা কেজি আমাকে যশোরের রেট পার কেজি।
310 টাকা করে পার কেজি।
আজকের বাজার 310 টাকা কেজি গেছে মাছ।
এটা তো যশোরের রেট।
হ্যাঁ, যশোরের রেট। আর সারা বাংলাদেশে পৌঁছে থাকি 520 টাকা, 550 টাকা কেজি আমরা পৌঁছে দিয়ে থাকি এই মাছগুলো।
বাহ, চমৎকার মাছ। কাতলা মাছ তো বেশ দারুণ ফিগারের মাছ ভাই।
হ্যাঁ, দারুণ ফিগার মাছ, দেখেন কি সুন্দর মাছ।
ছোট সাইজ মাছের এত সুন্দর ফিগার।
হ্যাঁ,
একই হিসেবে বিক্রি করতেছেন ভাই?
এগুলো কেজি 260 টাকা কেজি আমাকে যশোর রেট, কেজি পার কেজি।
260 টাকা করে কেজি, মাত্র 260 টাকা কাতলা মাছ,
হ্যাঁ, মাত্র 260 টাকা কেজি কাতলা মাছের রেট।
এই যশোরের রেট তাই না?
হ্যাঁ, আমার এখানকে বেচা কেনা হচ্ছে বর্তমানে ফরমে 260 টাকা কেজি।
আর পাঠাতে গেলে তখন আলাদা দাম,
হ্যাঁ, আলাদা খরচ আছে, পাটি পাইকারকে যারা নেবে ও খরচ খরচ থাকে
আর এখানে এসে নিলে আপনার 260 টাকা করে।
260 টাকা কেজি।
বাহ, চমৎকার মাছের পোনা ভাই। এই কাতলা মাছটা আসলেই খুব পছন্দসই একটা মাছ।
দেখেন, মাছ লাগলে যোগাযোগ করবেন আমাদের সাথে। এটা আছে এই বছর 2024 সালের নতুন কাতলা মাছ।
2024 সালের নতুন কাতলা মাছের পোনা।
হ্যাঁ, নতুন কাতলা মাছের পোনা এটা।
বাহ, চমৎকার মাছের পোনা ভাই, এইটার তো সুন্দর সাইজ।
একেবারে মানে এই বছরের প্রথমের এই বড় মাছ এটা।
তাহলে কাতলার কয়টা সাইজ আছে আপনার কাছে?
কাতলা সাইজের তিনটা আছে, তিনটা আছে।
তিনটা আছে, তাই না? এইটা সবচেয়ে ছোট সাইজ।
এটা এই বছরের নতুন পোনার ভিতর বড় মাছ এটা।
আচ্ছা,
এর থেকে ডিম ধানি আছে, আর পুরাতন মাছ তো আগের ভিডিও দেখাইছি আপনার মাছটা। আর এটা দেখেন নতুন কাতলা মাছ এই বছরের, এর কেজি মাত্র 450 টাকা আমাকে যশোরে।
এর কেজি কত করে? 450 টাকা কেজি। কেজিতে কত পিস আসবে?
কেজিতে 500 থেকে 600 পিস আসতেছে।
500-600 পিস আসবে কেজিতে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর দাম কত বললেন?
450 টাকা কেজি, মাত্র 450 টাকা কেজি।
মাত্র 450 টাকা কেজি।
এক কেজি মাছে 600 থেকে 700 পিস হবে, 450 টাকা কেজি আমাকে যশোরের রেট।
মিনার জাপানি
এটা জাপানি মিনার, মিনার জাপানি, জাপানি মিনার একটাই বলে কার্পু, ভন্ডল, ট্যাবলেট এই মাছটারে বলে।
ভাই, এ তো বেশিরভাগই লাল দেখা যাচ্ছে এই মাছটা।
হ্যাঁ, এটা লাল মানে বানানা লাল, চারানা কালো।
এভাবে কি দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে।
এরকম লাল বেশি পরিমাণ থাকবে, তাই না? এর কেজি কত করে যাচ্ছে ভাই?
এ মাত্র 300 টাকা কেজি আমাকে এখানকার রেট, মাত্র 300 টাকা কেজি।
এই মিনার জাপানি মাত্র 300 টাকা কেজি। দূর দূরান্তে পাঠানো যাবে, তাই না?
হ্যাঁ, দূর দূরান্তে পাঠালে 550 টাকা কেজি নিচ্ছি আমরা এই মাছটা।
এই মাছগুলো কি সুস্থ থাকবে?
হ্যাঁ, খুব সুন্দর সুস্থ থাকবে এই মাছটা।
মানে দেখে মনে হয় কি এই মাছটা খুব নরম প্রকৃতির মাছ,
না, মাছ খুব শক্ত হাঁড়ি মাছ এটা।
হাড়ি মাছ, তাই না?
খুব হাঁড়ি মাছ, মানে এরপরে কোনো হাঁড়ি মাছ হয় না।
এ তো অনেকে সুন্দরী কার্পও বলে, তাই না?
হ্যাঁ বলে এক একজন এক এক রকম, আমেরিকান রুই বলে, কার্পু বলে, ট্যাবলেট বলে, ভন্ডল বলে, কার্পু বলে, আমরা বলি হচ্ছে জাপানি মিনার এটা।
এর তো ধানি থেকে শুরু করে সব সাইজ পাওয়া যাবে।
হ্যাঁ, ডিম ধানি সব রকম সাইজ পাওয়া যায় আমার কাছে। ভিডিওর সাথে থাকেন। আরেক সাইজ ছোটো, এর থেকে আরেক সাইজ ছোটো দেখাচ্ছি বর্তমান আমরা। ওটা আছে বারোনা লাল ছিল, আর এটা ছোট, এক সাইজ ছোট। এটা হচ্ছে আপনার চারানা লাল আর বারোনা কালো। দেখেন কি সুন্দর মাছ, এটা কালোর পরিমাণ বেশি।
এটা কালোর পরিমাণটা বেশি, তাই না? ভাই, এই ছোট সাইজের মিনার জাপানিটা রেট কত করে যাচ্ছে এখন?
এটা আমরা বর্তমানে আমরা এটাও 300 টাকা 320 টাকা কেজি বেচতেছি যশোরে, 320 টাকা।
300 টাকা থেকে 320 টাকা করে যশোরের পাইকারি রেট, তাই না?
হ্যাঁ, পাইকারি রেট, পাইকারি রেট এটা।
পুকুর রেট আর কি।
হ্যাঁ জি,
আর এটা দূর দূরান্তে পাঠাতে গেলে সেক্ষেত্রে খরচটা বাড়বে।
হ্যাঁ ওই একই, ওই আপনার 550,
এইটা কত কেজি দেওয়া যাবে সর্বনিম্ন?
ও 2 কেজি 5 কেজি 10 কেজি 20 কেজি যে যেরকম নিয়ে পারে, হ্যাঁ নিয়ে যাবে, দেওয়া যাবে এগুলো।
2-5 কেজি করেও নেওয়া যাবে
আর যদি আমরা কোনো জায়গায় দিয়ে পাঠাই এই মাছগুলো আমরা 1.5 টাকা পিস নিই, পৌঁছে দিয়ে 1.5 টাকা পিস নিই মাছের।
পিছে গেলে।
হ্যাঁ, পিসে গেলে 1.5 টাকা পিসে মাছের। কি সুন্দর মাছ দেখেন।
এটা কি মনোসেক্স?
এটা মনোসেক্স তেলাপিয়া মাছ।
মনোসেক্সের বাচ্চা, তাই না?
হ্যাঁ, এটা মনোসেক্সের বাচ্চা এগুলা।
মনোসেক্সের বাচ্চাগুলো কি রেট যাচ্ছে?
এগুলো আমরা সারা বাংলাদেশে 1.5 টাকা পিস পৌঁছে দিয়ে থাকি। এটা বড় সাইজ, পার পিস 1.5 টাকা।
1.5 টাকা করে পার পিস। এটা কত পিস নিতে পারবে দর্শক?
এটা 5,000 7,000 10,000 20,000 50,000 1 লাখ 2 লাখ যেরকম নিয়ে পারবে। যারা যত বেশি মাছ নেবে তাদের জন্য আরও ছাড় আছে, মাছের দাম রেট কম আছে।
দেখা যাচ্ছে অনেকের পুকুরের জায়গার পরিমাণ কম থাকে, ছোট পুকুর থাকে, তারা কিছু মাছ নিতে চাচ্ছে, সেক্ষেত্রে দেওয়া যাবে।
হ্যাঁ, 1.5 টাকা পিস নেবো তাদের কাছ থেকে। 2,000 5,000 10,000 মাছ নিলে 1.5 টাকা পিস নেবো এই মাছটা পৌঁছে দিয়ে রেট।
আচ্ছা আচ্ছা, এটা কত ইঞ্চি সাইজের মাছ?
এটা আছে 1.5 থেকে 2 ইঞ্চি এগুলা।
1.5-2 ইঞ্চি সাইজের মাছ, তাই না?
হ্যাঁ, 1.5-2 ইঞ্চি মাছ। এ দেখেন 1.5-2 ইঞ্চি মাছ সব, এই যে সব 1.5-2 ইঞ্চি মাছ।